আমি আর আমার দু চোখ কখনো জলে ভেজে যাব না। এ ব্যথায় আমারই থাক, চাহি না কারো সান্ত্বনা। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না। কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনোদিন পদ্মা মেঘনা। দিনের আলো শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনোদিন পদ্মা মেঘনা। দিনের আলো শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা।